আসসালামু আলাইকুম। আজ একটি বাংলাদেশি জনপ্রিয় vorta recipe share করব। আমি বলবো না কিসের ভর্তা এটা, আপনারা কমেন্ট করে বলবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অনুরোধ রইল। ভর্তাটি খেয়ে আমার কি অবস্থা হয় শেষে দেখবেন। ভর্তার জন্য একটি আমড়া, একটি কাঁচকলা, নাগামরিচ, ধনেপাতা, তেঁতুল, লেবু, কাঁচামরিচ, শুকনো মরিচ, বিট লবণ, মরিচের গুঁড়া, চাট মশলা, এক টুকরো পেয়ারা নিয়েছি। সব উপকরণ একে একে এভাবে কুচি করে কেটে নিব। আপনি চাইলে এগুলো পাটায় থেতো করে নিতে পারেন। পেয়ারা একটু শক্ত, তাই কম দিয়েছি। এই ভর্তায় আরও অনেক ফল দেয়া যায়। আমি ঘরে যা ছিল তাই দিয়ে ভর্তা তৈরি করে নিয়েছি। এত মজা এই ভর্তা, না খেলে মিস করবেন। আজই আমার ভিডিও ফলো করে তৈরি করে নিন। সবাই মিলে বাড়ির ছাদে কিংবা উঠানে বসে খেলে দারুণ লাগে। ভর্তাটি কে কে খেয়ে চোখের পানি নাকের পানি একাকার করেছেন কমেন্ট করে জানাবেন। পাঁচ মিশালি ভর্তার উপকরণগুলো কথা বলতে বলতে কেটে নিয়েছি। এখন আমড়া ও কলা গ্রেট করে নিচ্ছি। ভালোভাবে মিহি হয়েছে। একটি তেঁতুল দশ মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এখন এটা দিয়ে দিব। এক চামচ বিট লবণ, এক চামচ শুকনা মরিচ গুঁড়া, হাফ চামচ রেগুলার লবণ দিলাম। ভর্তাটা ঝাল একটু বেশি হবে, তাই দুই চামচ চিনি দিলাম। একটি শুকনা মরিচ পুড়িয়ে নিলাম। এগুলো দেখে নিশ্চয়ই জিভে জল চলে এসেছে, তাই না? আজই তৈরি করে ফেলুন। এখন এগুলো মেশানোর পালা। ভর্তা প্রিয় মানুষদের জন্য এটা একটি দুর্দান্ত ভিডিও। ভিডিও শেষের অংশে আমার নিজের খাবারের রিভিউ দিয়েছি, অবশ্যই দেখবেন।
এটা আপনাদের জন্য লোভনীয় খাবার। মুখে দিয়ে দেখি কেমন হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক যা অনেক টেস্টি। সেই রকম ঝাল। হুম, নাগা মরিচ। সাবধান, সাবধানে খাবেন। নাগা মরিচের ঝাল অসম্ভব, কিন্তু অনেক মজা হয়েছে। চিনি রেডি করে তারপরে খাবেন। হ্যাভি টেস্টি একটি ভর্তা। কাঁচকলার এই ভর্তাটা কেউ না খেয়ে থাকলে আজই তৈরি করে খেয়ে নিন। বাড়ির সবাই তো চেটে পুটে খেয়ে একাকার। লেবুর ফ্লেভারটা দারুণ লাগছে। একবার বাড়িতে ট্রাই করে কমেন্ট করে জানাবেন। প্রচুর ঝাল, প্রচুর। একটু কমেন্ট করে জানাবেন কেমন করে বানিয়েছেন। ধন্যবাদ।